আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ। বেশ কিছুদিন বিরতির পরে আবার আল মাহাব্বা স্টুডিও থেকে আমাদের নিয়মিত অনুষ্ঠান শুরু হচ্ছে। সফরে ছিলাম, যেসব দেশে গিয়েছি, যাদের সাথে দেখা হয়েছে, যাদের সাথে পরিচয় হয়েছে, যাদের দোয়া পেয়েছি, যাদের স্নেহ পেয়েছি, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুন, সুখে রাখুন এবং বিপদ আপদ থেকে বাঁচিয়ে রাখুন, আমিন। আজকের আলোচনা জনাব মুযাফফর বিন মুহসিনের লেখা জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাত এবং আমাদের কিছু কথা। প্রথমে এই আমার অনুপস্থিতি সফরের সময় বেশ কিছু মন্তব্য কমেন্ট জমা হয়ে আছে, সব দেখা সম্ভব হয়নি, কিছু দেখেছি, হাতের সময় তো বেশি ছিল না। আমি আগে বলেছি যে আমরা তো দলিল ভিত্তিক কথা বলি এবং আমরা আশা করি দলিল ভিত্তিক রিটার্ন আসবে, কিন্তু এতদিন হয়ে গেল প্রায় ছয় মাসের মতো দলিল আসে না, গালি আসে। আজকে আমি আপনাদেরকে একটা মন্তব্য দেখাতে চাই যা আমি পড়তে পারবো না, কারণ আমরা একটা সভ্য দেশে বসবাস করি। এইসব শব্দ আমার মনে হয় না নিষিদ্ধ পল্লীতে যাদের জন্ম হয় তারাও এভাবে বলতে পারবে কিনা। আপনারা যারা দেখতে চান, এটা আমি পড়তে পারবো না, বলতেও পারবো না, আমাদের বাচ্চারা আছে, এইসব শব্দ তাদেরকেই মানায় এবং এর থেকে আপনারা বুঝে নেবেন যে এই তথাকথিত আহলে হাদিস কি জিনিস। আপনি তাদের সমালোচনা করতে পারবেন না, তারা ইচ্ছা মতো জাল হাদিস প্রচার করবেন, প্রডিউস করবেন, ইচ্ছা মতো ফতোয়া দেবেন, তারা ইমামদের সমালোচনা করবেন, পীর মাশায়েখের সমালোচনা করবেন। আপনি যদি তাদের কোনো কথার জবাব দেন দলিল দিয়া, তারা গালি দিয়া জবাব দেয়। এই দেখুন প্রথমটা, এটা হলো একটা রিপ্লাই, যাদের দেখার দেখে নেবেন। এবং যাদের শায়েখদের বাসাতে আমরা শুনেছি, তাদের মুরিদান যারা আছেন, তাদের ফলোয়ার্স যারা আছেন, তাদের থেকে এর থেকে ভালো কিছু আশা করা মুনাসিব না। সেকেন্ড যেটা আছে এখানে, আমি আপনাদেরকে বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিরাপদে নিয়ে এসেছেন, এটা আমরা পড়ব এই এই মন্তব্যটা। তুই আমার দেশে আসছিলি, আসছিলি রে চোর, আগে জানতে পারলে তোকে কি যে করতাম।
তোকে আর কত কি বলবো, তুই চোর, স্টুপিড, আবু জাহেল, ব্লাডি ইডিয়ট, তুই বন্ড, তুই খাইয়া খাইয়া পেট কি বানাইছিস, তোর পেট যে কত গরু চিকেন আছে আল্লাহ ভালো জানেন। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া আমি যে নিরাপদে ফিরে আসতে পেরেছি। আসুন আমাদের আলোচনা শুরু করি। এই হচ্ছে শেখ মুযাফফর বিন মুহসিন। উনি অবশ্য ওনার নামের সাথে শেখ লেখেন না, মুযাফফর বিন মুহসিন বইটাতে লেখা আছে। জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাত, ওই হাদিসের একটা অংশ বিশেষ সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি এখানে দেওয়া আছে, এখানে নাম আছে। এই পাশে আপনারা দেখেন ওই কিতাবের অ্যারাবিক নামটা, জানেন না কেন কিতাবের বাংলা নাম আর অ্যারাবিক নামের মিল নাই। বাংলা নাম হচ্ছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাত, আর আরবিতে এটা দেওয়া হয়েছে সালাতুর রাসূল বিকাবদাতিল আহাদিসিদ দাঈফাতি ওয়াল মাওদুআহ। যদিও এটা প্রপার আরবিক হয় না, এই কাবদা শব্দ এখানে ব্যবহার হবে না। হাওয়েভার যেটা তিনি বোঝাতে চান সেটা হলো আল্লাহ রসুলের সালাত দাঈফ এবং মাওদু হাদিসের কবলে। বাংলাতে বললেন জাল হাদিসের কবলে, জাল এটা মওদু বলা হয়, মওদু শব্দটার বাংলা জাল বলা হয়, আর দাঈফ দাঈফ দুর্বল হাদিস। তো বাংলাতে শুধু জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাত, আর আরবিকে যখন লিখলেন তখন দিলেন সালাতুর রাসূল বিকাবদাতিল আহাদিস আদ-দাঈফা ওয়াল মাওদুআ। এর কারণ কি আমি এখানে কিছু খুঁজে পাই নাই যে এর কারণটা কেন হলো, নামটা ভিন্ন হলো কেন, দুই ভাষায় নামটা ভিন্ন হলো কেন, নাকি জাল উনি ওনার এই বইতে দুর্বল হাদিস দিয়ে দলিল দিতে বাধ্য হবেন এই কারণে সেখানে বলেন নাই যে জাল ও দুর্বল হাদিসের কবলে, জাল ও দুর্বল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাত এভাবে বলেন নাই। হয়তোবা এটা আমার অনুমান, আমি ওনার এই বইটা এদিক সেদিক পড়ে আমি এর কোনো ব্যাখ্যা পাই নাই যে এই নামটা দুই ভাগ দুইভাবে কেন হলো। আমি এটা অনুমান করেছি। আমি ওনার যে সময় হাতে এত বেশি ছিল না যে কিছুটা পড়েছি, সারাটা পড়া সম্ভব হয় না, কিছুটা পড়েছি। আমি আমার অনুমান হয়েছে যে যেহেতু উনিও দুর্বল হাদিস দিয়ে দলিল দিয়েছেন, সুতরাং সেখানে জাল ও দুর্বল বলেন নাই, কারণ দুর্বল সেখানে যোগ করে দিলে ওনার যে কেউ বলবে যে আপনি তো দুর্বল হাদিস দিয়ে দলিল দিলেন, কিন্তু আরবিকে ঠিকই কিন্তু দুর্বল এবং মৌদু, জাল ও দুর্বল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত বললেন। আমরা আজকে পুরা কিতাব না, মধ্যখান থেকে সামান্য শুরু করব।
আমার একটু ব্যস্ততাও আছে, সামান্য শুরু করব। হাত বাঁধা আমরা দেখতে পারি এখানে কয়েক পৃষ্ঠা, দুইশো উনিশ পৃষ্ঠা থেকে দুইশত পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত তিনি এই বিষয়ে আলোচনা করেছেন। মোট ছয়টা হাদিস তিনি উল্লেখ করেছেন। বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস সমূহ, বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস সমূহ, এই অধ্যায়ে তিনি মোট ছয়টা হাদিস বর্ণনা করেছেন। দুইশো উনিশ পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, দুইশো পঁচিশ পৃষ্ঠায় শেষ হয়েছে। আমরা আজকে প্রথম হাদিসটা আলোচনা করব এবং আগামী পর্বে বাকিটা ইনশাআল্লাহ। আমরা দেখি তিনি লিখলেন, বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস সমূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বদা বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করতেন। উক্ত মর্মে একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। নিম্নে কয়েকটি পেশ করা হলো। প্রথম হাদিসটা বুখারী শরীফ থেকে। عن سهل بن سعد قال كان الناس يؤمرون أن يضع الرجل اليد اليمنى على على ذراعه اليسرى في الصلاة. قال أبو حازم لا أعلمه إلا ينمي ذلك إلى النبي صلى الله عليه وآله وسلم. অনুবাদটা দেখি। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে তার ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে। আবু হাজিম বলেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকেই ইঙ্গিত করা হতো বলে আমি জানি। এই হাদিসের মধ্যে বুকের উপরে হাত বাঁধার কথাটা কোথায়? এটা বুখারী শরীফের হাদিস। হাদিসটা বাংলা আরবি মিলাইয়া দেখেন। كان الناس يؤمرون أن يضع الرجل اليد اليمنى على ذراعه اليسرى في الصلاة. লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে তার ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে, ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে। আর ইয়াদাউ রাজুলুল ইয়াদাল ইউমনা আলা যিরাইহিল ইউসরা, ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখে, বুকের উপরে রাখে। এই কথাটাই হাদিসে কোথায়? দলিল তো দিলেন তিনি বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস সমূহ। আবার বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করতেন। উক্ত মর্মে একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে, নিম্নে কয়েকটি পেশ করা হলো। এই হাদিসে বুকের উপরে হাত বাঁধতেন এটা কোথায়?
আসুন পরে ওনার ওনার বক্তব্যটা পড়ি। এতটুকু হলো হাদিসের অনুবাদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি অনুচ্ছেদ রচনা করেছেন, বাবু ওয়াদইল ইউমনা আলাল ইউসরা, সালাতের মধ্যে ডান হাত বাম হাতের উপর রাখা অনুচ্ছেদ। তাহলে ইমাম বুখারীও বুকের উপরে রাখা এই কথা ইমাম বুখারীও বলেন নাই। হাদিস পড়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কথা বুঝেন নাই। যদি এটা নিতেন তাইলে আলা সাদ বলে দিতেন তরজমাতুল বাবের মধ্যে। অধ্যায়ের নাম দিয়েছেন যে ডান হাত সালাতের মধ্যে ডান হাত বাম হাতের উপর রাখা অনুচ্ছেদ, বাবু ডান হাত বাম হাতের উপর রাখা অনুচ্ছেদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুকের উপরে এই কথা তিনি তরজমাতুল বাবেও বলেন নাই, হাদিসেও বুক এর কোনো উল্লেখ নাই। এটা আছে ডান হাত বাম হাতের বাহুর উপরে। আচ্ছা, এরপরে বলছেন উল্লেখ্য যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি নিম্নোক্ত মর্মে অনুচ্ছেদ রচনা করেছেন, তাকবীরে তাহরিমার পর ডান হাত বাম হাতের উপর স্থাপন করে বুকের নিচে নাভির উপরে রাখা। এটা ইমাম ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির বাব। তাকবীরে তাহরিমার পরে ডান হাত বাম হাতের উপর স্থাপন করে বুকের নিচে নাভির উপরে রাখা, ইমাম বুখারীর ইমাম নববীর আন্ডারস্ট্যান্ডিং। এবার মুযাফফর বিন মুহসিন বলছেন, অথচ হাদিসে বুকের নিচে নাভির উপরে কথাটুকু নাই। হ্যাঁ, নাই, হাদিসে বুকের নিচে নাভির উপরে কথাটুকু নাই, বুকের উপরে এই কথাটুকু তো নাই। এরপরে আবার মুযাফফর বিন মুহসিন বলছেন, মূলত এটা ওনার কথা, আগেরটা ছিল ইমাম নববীর কথা, মুসলিম শরীফের ব্যাখ্যা যিনি করেছেন। এবার হলো মুযাফফর বিন মুহসিন ওনার কথা হলো মূলত পুরো বাম হাতের উপরে ডান হাত রাখলে বুকের উপরই চলে যায়। এটা কার কথা? এটা মুযাফফর বিন মুহসিনের কথা। এটা যদি কোনো মাযহাব হয় তাহলে এটা মুযাফফর বিন মুহসিনের মাযহাব। যদি বুকের উপরে হাত বাঁধার এই পর্যন্ত আমরা এই হাদিস যে পর্যন্ত আলোচনা করছি, যে এই হাদিস বলে নাই বুকের উপরে হাত বাঁধা, এটা মুযাফফর বিন মুহসিন বলছেন। ইমাম নববী বলছেন বুকের নিচে নাভির উপরে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নাভির উপরে, নাভির নিচে, বুকের উপরে, বুকের নিচে কিছু বলেন নাই। তিনি পরিচ্ছেদের নাম দিয়েছেন ডান হাত বাম হাতের উপর রাখা অনুচ্ছেদ। আমরা তো হাদিস নিয়ে আলোচনা করছি, আমরা তো কোনো ইমামের কথা এখানে ওনারা কেন উল্লেখ করবেন?
আর আমরা ইমামদের কথা উল্লেখ করতে পারি, কারণ আমরা ইমাম মানি, আমরা মাযহাব মানি। ওনার তো হাদিস পেশ করবেন, হাদিসে পরিষ্কার থাকবে বক্তব্যটা। এই হাদিসে বুকে হাত বাঁধার কোনো কথা নাই। আর মুযাফফর বিন মুহসিন বুকে হাত বাঁধার প্রথম দলিল তিনি এটা দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা বুকের উপর হাত বেঁধে সালাত আদায় করতেন। উক্ত মর্মে একাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে, নিম্নে কয়েকটি পেশ করা হলো। এই হাদিসে বুকের উপরে তিনি নিজেই বললেন, ইমাম নববী যে বলেছিলেন বুকের নিচে নাভির উপরে কথাটুকু নেই, বুকের উপরে এই কথাটুকু তো নেই। এই মূলত পুরো বাম হাতের উপরে ডান হাত রাখলে বুকের উপরেই চলে যায়, এই কথাটুকু তো নেই। এবং এই কথা তিনি বলেছেন। আর ওনার কথার পক্ষে শেখ আলবানীর মন্তব্য এখানে তিনি উল্লেখ করেছেন। শেখ আলবানী, শেখ আলবানী, তাইলে কি আমরা উনি শেখ আলবানীকে অনুসরণ করার কথা বলছেন? এই চোদ্দশত বছরে কত ইমাম মুহাদ্দিসিন সবাইকে বাদ দিয়া শেখ আলবানী, ইমাম নববী হাদিস বুঝেন নাই, ইমাম বুখারী হাদিস বুঝেন নাই, মুযাফফর বিন মুহসিন হাদিস বুঝলেন। মূলত পুরো বাম হাতের উপরে ডান হাত রাখলে বুকের উপরই চলে যায়। তা কে বললেন? আল্লাহ রসুল বলেছেন? কোন সাহাবী বলেছেন? ইমামরাও তো বলেন নাই, যে ইমামদেরকে তিনি কোট করলেন ওই ইমামরাও বলেন নাই। সুতরাং জাল হাদিসের কবলে রসুলুল্লাহর সালাত না রসুলুল্লাহর সালাত জাল মানুষের কবলে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমি তো মনে করি এই কিতাবটা আমরা পুরোপুরি যতটুকু সম্ভব আমরা আলোচনা করব যে জাল হাদিসের কবলে রসুলুল্লাহর সালাত নয়, জাল মানুষের কবলে রসুলুল্লাহর সালাত। প্রথম হাদিসটা আমরা দেখাইলাম হুবহু ওনার কিতাব থেকে দুইশত উনিশ পৃষ্ঠা থেকে শুরু করে দুইশত বিশ পৃষ্ঠা, তিনি এই পর্যন্ত আমরা আজকে শেষ করব। তিনি বললেন মূলত পুরো বাম হাতের উপরে ডান হাত রাখলে বুকের উপরই চলে যায়। পুরো বাম হাত বলতে তিনি কি বুঝান আর ডান হাত বলতে কতটুকু বোঝান? মনে করুন পুরো বাম হাত বলতে তিনি এতটুকু কোনই পর্যন্ত বুঝিয়েছেন। আমরা ধরে নিলাম যে বাম হাত বলতে তিনি কনুই পর্যন্ত বুঝিয়েছেন, ডান হাত কনুই পর্যন্ত। এই যদি রাখি এটা বুকের উপরে কোথায় গেল? যদি এইভাবে হয় বুকের উপরে কোথায় গেল? আমরা দেখতে পারি, আমরা আগেও দেখিয়েছি বুকের উপরে যায় কিভাবে। আর যদি এই পুরো বাম হাতের উপর বলতে একেবারে এতটুকু ধরেন, তাইলে তো এই পুরো বাম হাতের উপরে পুরো ডান হাত আমি রাখতে পারতেছি না, আপনারা চেষ্টা করে দেখতে পারেন।
কনুই পর্যন্ত যদি ধরি তাইলে, এবং এই আন্ডারস্ট্যান্ডিং হাদিস থেকে এই কথা আমরা যা দেখলাম যে এটা মুযাফফর বিন মুহসিন ওনার আন্ডারস্ট্যান্ডিং, এটা এটা ওনার কথা। মূলত পুরো বাম হাতের উপরে ডান হাত রাখলে বুকের উপরই চলে যায়, এটা মুযাফফর বিন মুহসিনের কথা, এটা আল্লাহ রসুলের কথা নয়, এটা ইমাম বুখারীর কথা নয়, এটা ইমাম মুসলিমের কথা নয়। এর আগে যে আরো কথা ইমাম ইমাম আবু হানিফা সহ আরো বহু ইমাম কথা হয়েছেন, কারো কথা নয়, এটা মুযাফফর বিন মুহসিনের কথা। আর ওনার কথার পক্ষে আলবা শেখ আলবানির একটা কথা তিনি এখানে উল্লেখ করেছেন, আর একটা হাদিস উল্লেখ করে আমরা ওই হাদিসটা আগামীকাল আলোচনা করব ইনশাআল্লাহ। আমি শেষ করতে চাই এই বলে, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত বলে আসলে যা বোঝানো হচ্ছে যে মাযহাব অনুসারী যারা, তারা যে নামাজ পড়েন এটা আল্লাহ রসুলের নামাজ না, জাল হাদিস অনুসরণ করে এই নামাজগুলি সৃষ্টি করা হয়েছে। উনি সহিহ হাদিস দিয়া সহিহ হাদিস দিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাত শিক্ষা দিবেন। যে সালাত আমাদের মাযহাবের ইমামদের কেউ বুঝেন নাই, যেই সালাত মুহাদ্দিসিনরা বুঝেন নাই, মুযাফফর বিন মুহসিন তিনি বুঝলেন মূলত পুরো বাম হাতের উপরে ডান হাত রাখলে বুকের উপরই চলে যায়। সুতরাং যারা সহিহ হাদিস মানার চেষ্টা করছেন, আমরা আপনাদের ধন্যবাদ দেই, সহিহ হাদিস তো মানবেন, কিন্তু একটু বুঝে শুনে মানেন যে আসলে সহিহ হাদিস মানার নামে আপনি কি এই আমাদের জামানার কাউকে মানছেন কিনা, আমাদের এই সময়ের কোন শায়েখকে মানছেন কিনা একটু বিবেচনা করে দেখবেন। কিতাবগুলো মিলাইয়া দেখেন। প্রথমটা এই কিতাব, এটা দ্বিতীয় সংস্করণ, আমার কাছে যেটা আছে এটা দ্বিতীয় সংস্করণ দেখলাম, অক্টোবর দুই হাজার তেরো সালে এটা প্রকাশিত হয়েছে। আপনারা মিলাইয়া দেখতে পারেন। প্রথম হাদিসে বুকের উপরে এই কথা প্রথম হাদিসের এবারতের মধ্যে নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সাধারণত তিনি তরজমাতুল বাবের মধ্যে হাদিস থেকে উনি যা বুঝেন বা যেই মানা নেন সেই অনুপাতে তিনি তরজমাতুল বাব মানান। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিও বলেন নাই বুকের উপরে, এখানে এই যে তিনি যেটা উল্লেখ করলেন। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি যে অধ্যায় রচনা করেছিলেন, শেখ মুযাফফর বিন মুহসিনের পছন্দ হলো না, তিনি বলেন অথচ হাদিসে বুকের নিচে নাভির উপরে কথাটুকু নেই, তাইলে বুকের উপরে ওই কথাটুকু কোথা থেকে আসলো? আল্লাহ রাব্বুল আলামিন জাল মানুষের কবল থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সালাতকে হেফাজত করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।